হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি daab chingri. chingri mach তো অনেক রকমভাবেই খাওয়া যায়, তো আজকে নতুনত্ব একটা খাবার আমাদের ঘরের কর্তা এই মাছগুলো নিয়ে এসছে, তো এইভাবে আজকে daab chingri daab chingri করে আপনাদের দেখাবো বন্ধুরা। এই যে ডাব, ডাবের জলটা বের করে নিয়েছি, আর এর মধ্যে এই মশলাগুলো দেব: পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, টক দই, কাজু বাটা। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবারে সর্ষের তেল দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছে একটু হলুদ দিলাম, হাফ স্পুন লবণ দিলাম। এবারে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিলাম। এবারে ওই কড়াইতেই আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিলাম, একটা লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবারে পোস্ত, কাজু, সর্ষে আর টক দই আছে, আর হচ্ছে পোস্ত আছে। এবার এটা দিয়ে দিলাম মশলাটা। এই যে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। এবারে এটা একটু তেলে নেড়ে নেব। হাফ চামচেরও কম লবণ দিলাম, আর একটু হলুদ দিলাম। এবারে সামান্য একটু মিষ্টি দিলাম, নাহলে এর স্বাদটা ভালো আসবে না। আর এদিকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এবারে এই যে ভাজা যে চিংড়িগুলো আছে এতে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এইবারে এটা একটু নেড়ে চেড়ে নারকেলের দুধ দিয়ে দেব। এবারে এতে ডাবের জল দিয়ে দিলাম এই চিংড়ি মাছে, আর এইদিকে নারকেলটা দুধ করে দিয়ে দিলাম। এটা দশ মিনিট ফুটে ফুটলেই নামিয়ে। হ্যালো বন্ধুরা, এই যে chingri mach নারকেল দিয়ে দশ মিনিট এটা রান্না হয়ে গেছে। এইবার ডাবের মধ্যে এই নারকেল চিংড়িটা দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, এইবারে ডাবের মধ্যে এই চিংড়ি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। chingri mach এইভাবে ডাব daab chingri আপনারাও করে খেয়ে দেখবেন বন্ধুরা। আর এই যে নারকেলের লেওয়াটাও দিয়ে দিলাম এর মধ্যে। হ্যালো বন্ধুরা, এইবারে chingri mach ওর মধ্যে দেওয়া হয়ে গেছে। এইবারে এইটা মুখটা এইভাবে আটকিয়ে দিতে হবে। এইভাবে আধ ঘন্টা রেখে দিলেই হয়ে গেল আজকের রেসিপি daab chingri। হ্যালো বন্ধুরা, এই যে আমার daab chingri, এই যে আধ ঘন্টা এইটা গ্যাসে ওভেনটাকে বসিয়ে এই এই ডাবটাকে বসিয়ে রেখেছিলাম। এইবার আমি ডাব চিংড়িটা নামিয়ে নেব। এইবারে আমি এই একটা থালার মধ্যে ঢেলে দেব daab chingri। বন্ধুরা, এইভাবে আপনারা daab chingri বাড়িতে করে খেয়ে দেখবেন, নতুন একটা রেসিপি। আর আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো তো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।